হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রমজানের তো আজকে শেষ দিন, কালকে হচ্ছে ঈদ, আজকে চাঁদ রাত। তো আজকের এই শেষ ইফতার, সেটারই আজকে জোগাড় হচ্ছে সন্ধ্যাবেলা। এখন বাজে তাও 4:30 5টা। তো ছোলা সিদ্ধ করব, মানে ছোলা ভাজা করব আর কি, তার জন্য ছোলা সিদ্ধ করে নিচ্ছি। আর তার সাথে আলু পিস পিস করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ছোলার সাথে আলু দেব। ছোলাটা অর্ধেক সেদ্ধ হয়ে এলে এর মধ্যে এবার আলু কোচাগুলো দিয়ে দেবো। এটা এদিকে সিদ্ধ হতে থাক। তারপরে একটা মিক্সড সালাড করব, সেই কারণে সেটাও রেডি করতে শুরু করলাম। একটু কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, তার সাথে একটুখানি টমেটো কুচে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গাজর। গাজরের পরে দিয়ে দেবো বিট। এই সালাডের এই মেশিনের সাহায্যে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে শসাগুলো একটু টুকরো টুকরো করে কেটে নেবো, একদম ছোট ছোট মিহি করে। তো এটাকে এবার এরকমভাবে রেখে দিলাম, খাওয়ার সময় লেবুটা মাখাবো। এদিকে আমার ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে, ওটাকে একটা চুবড়িতে নিয়ে নিলাম আর কি, একটা পাত্রে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার এটাকে ভাজবো, ওই জন্য কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব যতক্ষণ না একটু ব্রাউন কালার আসছে, হালকা ব্রাউন হচ্ছে পেঁয়াজটা। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে ছোলা আর আলু সিদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম আর কি পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ। মশলাটা দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নেব। এটা করতে বেশিক্ষণ সময় একেবারেই লাগে না, সেদ্ধ তো আগেই করা ছিল, তো সেই কারণে ছোলা ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। এটা করা হচ্ছে আর কি, এটা ছোলা ভাজাটা মুড়ির সাথে সন্ধ্যাবেলা ফলের পরে চপ দিয়ে এই ছোলা ভাজা দিয়ে মুড়িটা খাওয়া হয় আর কি। তো আমার ছোলা ভাজা একদম, একদম কমপ্লিট হয়ে গেছে। তো নামানোর আগে একটুখানি ধনেপাতার কুচি আমি উপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে এটা রান্না কমপ্লিট। এবারে এটাকে নামিয়ে নেব।
তো এবারে ইফতার যেহেতু রেডি করে রেখেছি, ফলগুলো প্রায় রেডি করে রেখেছি, খেজুরটা ধোয়া হয়নি। এবারে খেজুর আমি ধুয়ে এই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ইফতারের সময় খেজুরটা দিয়েই আর কি ইফতারটা ভাঙা হবে। তো এখানে আমি শসা, কলা, তরমুজ, ছোলা আর এদিকে মিক্সড স্যালাড করা আছে। আর দইটা বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে কিছুক্ষণ আগেই, কেননা এটা দিয়ে লস্যি করা হবে, তাই এই দইটা দিয়ে এবার লস্যিটা করে নেব। আজকের রমজানের শেষ দিন, ওই জন্য মনে হলো একটু ইফতারে একটু স্যালাড করা যাক, একটু লস্যি করা যাক, না হলে এগুলো সাধারণত করা হয় না, এমনি শরবত আর ফল দিয়েই ইফতার করা হয়। তো একটা পাত্রে পরিমাণ মতো একটু দই নিলাম, নিয়ে তার মধ্যে এক চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে ঘেটে নিলাম। এবার এতে একটুখানি পরিমাণ মতো সামান্য জল দেব, মানে এটাকে আগে ফাটিয়ে নেব ভালো করে অল্প পরিমাণ জল দিয়ে। তো এবার লস্যিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার লস্যিটা একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আমরা দুজন যেহেতু খাবো সেই কারণে বেশি লস্যি করিনি। ও যে লস্যি খুব একটা বেশি পছন্দ করে না, সারাদিন রোজার পরে ও বলে আমার এক গ্লাস জল খেলেই আমার শান্তি। তো আমি যেহেতু জোর করলাম লস্যিটা করার জন্য, লস্যিটা আমার খুব মানে ভালো লাগে আর কি খেতে, ওই জন্য আমরা দুজনের জন্য দু গ্লাস লস্যি বানালাম। আর এদিকে স্যালাডটা কেটে তো রেখেই দিয়েছিলাম, তো এটাকে এবার একটু বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে টাখিয়ে নিলাম। তো মিক্সড স্যালাডটাও একদম রেডি। আর এদিকে ইফতারেরও সময় হয়ে এসেছে, ইফতারের প্লেটটা ওই জন্য একদম রেডি করে ফেলেছি।
দেবো তুলে।
ছোলা ভাজা, মিক্স স্যালাড, শসা, তরমুজ, খেজুর সবই দেখতে পাচ্ছ। ইফতারের সময় হয়ে গেছে, আজানও দিয়ে দিল এক্ষুনি এইমাত্র। আমার হাজব্যান্ড তো ইফতার করতে শুরু করে দিয়েছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। তো রমজান মাসের আজকে শেষ দিন, সেই জন্য আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবার পরের বছর রমজান মাসের এই অপেক্ষা শুরু। তো কেমন লাগলো ব্লগটা তোমরা জানিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে যেও।